আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা সকাল বিকেলের নাস্তার রেসিপি। আর এটা একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, এটা খেতে এতটাই মজার। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন।
প্রথমে আমি কলার খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো এক কাপ ময়দার জন্য এখানে একটি কলাই যথেষ্ট। এখানে আমি একটি মাঝারি সাইজের কলা নিয়েছি আর কলাটাকে কিন্তু এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। তো কলাটাকে কিন্তু একটু মোটা করে কেটে নিতে হবে, খুব বেশি পাতলা করে এটা কাটা যাবে না। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি এর পুরুত্বটা, ঠিক এরকম পুরুত্বের কিন্তু কলাটা কেটে নিতে হবে। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এরপর এখানে আমি একটা ছোট মিক্সিং বোল নিয়েছি আর এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি। তো এক কাপ ময়দার জন্য এখানে আমি একটি ডিম ব্যবহার করেছি। এরপর এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর ডিমটা দিয়ে নিচ্ছি। তো ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে কিন্তু আলাদা করে নিতে হবে। তো একটা মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু সাদা অংশ থেকে ডিমের কুসুমটাকে আলাদা করে নিতে হবে, বা চাইলে কিন্তু আপনারা হাত দিয়ে কুসুমটাকে এভাবে আলাদা করে নিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমের সাদা অংশটাকে ভালো করে বিট করে নিব। তো তিন থেকে চার মিনিটের মতো সময় ধরে কিন্তু এটাকে বিট করলে খুব সুন্দরভাবে ফোমটা তৈরি হয়ে যাবে। তো বোলটাকে কিন্তু এভাবে একটু কাত করে বিট করে নেবেন। তো বোলটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করলে কিন্তু খুব তাড়াতাড়ি ফোমটা তৈরি হয়ে যাবে। তো দেখুন ফোমটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো চিনি। চিনিটাকে দিয়েও কিন্তু আমি আরও দুই মিনিটের মতো ভালো করে বিট করে নিব, যাতে করে চিনির দানাটা ভালোভাবে গলে যায়। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু চিনিটা দিয়ে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফোমটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এখানে ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটাকে দিয়েও কিন্তু আরও এক মিনিটের মতো এটাকে ভালো করে বিট করে নিতে হবে। তো সবগুলো উপকরণ কিন্তু আলাদা আলাদা বিট করে নেবেন। তো আপনারা চাইলে কিন্তু এখানে ডাল ঘুটনি ব্যবহার করতে পারেন। তো হাতের কাছে হ্যান্ড উইক্স না থাকলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও এভাবে বিট করে নিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। তেলটাকে দিয়েও কিন্তু আমি খুব ভালো করে বিট করে নিচ্ছি। আরও এক মিনিটের মতো এটাকে ভালো করে বিট করে নিব। এটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। তো হাতের কাছে ভ্যানিলা এসেন্সটা না থাকলে কিন্তু আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। যেহেতু এখানে আমি কলা ব্যবহার করব, কলার স্মেলেই কিন্তু ডিমের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন এখানে আমি একটা চালনি নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তো এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। তো কোনো রকমের বেকিং সোডা ব্যবহার করছি না, হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি।
তো একটা চামচ দিয়ে কিন্তু ময়দা আর বেকিং পাউডারটাকে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে চেলে নিতে হবে। তো এটাকে আমি খুব ভালো করে চেলে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু চেলে নেওয়া হয়ে গেছে। এরপর চামচটাকে দিয়ে কিন্তু খুবই আলতো হাতে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো সাবধানে এটা করে নেবেন, তা না হলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, আর ফোমটা নষ্ট হয়ে গেলে কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি করা যাবে না। তো ব্যাটারটা যখন একটু ঘন মনে হবে তখন এখানে প্রায় দুই টেবিল চামচের মতো লিকুইড মিল্ক দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু চাইলে আপনারা গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। তো এভাবে কিন্তু আলতো হাতে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিয়েছি। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হবে। এরপর এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়াবিন তেল। তেলটাকে আমি ভালো করে ফ্রাই প্যানে ব্রাশ করে নিচ্ছি। তেলটা ভালোভাবে ব্রাশ করার পর এরপর আমি এখানে একটা পেপার দিয়ে দিচ্ছি। তো যে কোনো পেপার দিলেই হবে। তো পেপারটাকে আমি ফ্রাই প্যানের মাপ অনুযায়ী গোল করে কেটে নিয়েছি আর উপর থেকে তেলটাও ব্রাশ করে দিয়েছি। এরপর এখানে আমি উপরে এক চিমটির মতো চিনি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ক্যারামেলের কাজ করবে, অবশ্যই কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এর উপরে কিন্তু আমি কলার স্লাইসগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো এভাবে কলাটা দেবার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখন উপর থেকে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। তো চুলায় বেক করার সময় কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসে। তো এভাবে চামচ দিয়ে কিন্তু ব্যাটারটাকে স্প্রেড করে নিয়েছি আর হাত দিয়ে কিন্তু এভাবে ফ্রাই প্যানটাকে দুই একবার ট্যাপ করে নিতে হবে। এরপর চুলায় আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর ঢাকনায় যে ছিদ্র ছিল সেটাও আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। তো চুলার আঁচটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো চুলার আঁচ লোয়ের থেকে একটু বাড়িয়ে দিয়ে বেক করে নিতে হবে। তো নিচে যেহেতু তাওয়া ব্যবহার করেছি তাই চুলার আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। খুব বেশি লো আঁচে এটাকে বেক করার দরকার নেই। তো মাত্র দশ মিনিটেই কিন্তু এটা খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। তো যখনই দেখবেন উপরটা ড্রাই হয়ে গেছে তখনই এভাবে টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। যখনই দেখবেন টুথপিকটা ফ্রেশ এসেছে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। তো দেখুন এটা কতটা সফট হয়েছে আর এ পর্যায়ে কিন্তু খুবই দারুণ একটা ফ্লেভার এসেছে। এরপর উপরে আমি একটা প্লেট দিয়ে কেকটাকে উল্টে নিব। তো গরম থাকা অবস্থায় পেপারটাকে তুলে নিতে হবে, তা না হলে কিন্তু এর কেকের গায়ে এই পেপারটা আটকে যাবে। তো একটু সাবধানে করে নেবেন, যেহেতু গরম, তা না হলে কিন্তু হাতে ছ্যাঁকা লাগতে পারে। তো সম্পূর্ণ পেপারটাকে আমি তুলে নিচ্ছি।
তো বাড়িতে গেস্ট এলে কিন্তু খুব সহজে আপনারা এভাবে কেকটা তৈরি করে সার্ভ করে নিতে পারেন, বা চাইলে কিন্তু বিকেলের চায়ের নাস্তার জন্য এটা খুব সহজে দশ মিনিটে এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো আশা করছি দেখে বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। তো আমি কেকটা কিন্তু সম্পূর্ণটা কেটে তারপর দেখিয়ে দিচ্ছি, যেহেতু গরম আছে তাই এটা দেখাতে পারছি না। তো সম্পূর্ণ কেকটা আমি কেটে তারপর দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। তো সকাল বিকেলের চায়ের নাস্তার জন্য কিন্তু কেকটাকে আমি একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকেও কেকটাকে আরেকটু ছোট করে কেটে নিতে পারেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন এই কেকটা কতটা নরম আর তুলতুলে হয়েছে। তো দেখুন, আশা করছি দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। আর মুখে দেবার সাথে সাথে কিন্তু কেকটা মিলিয়ে যাচ্ছে, এতটাই মজার হয়েছে কেকটা। আশা করছি বাড়িতে এভাবে আপনারা ট্রাই করে দেখবেন। কেকটাকে আমি সার্ভ করে নিয়েছি, রিয়েলি অসম্ভব টেস্টি হয়েছে। তো দেখলেন তো কত সহজে ফ্রাই প্যানে মাত্র দশ মিনিটে কেকটা তৈরি করা যায়। আর বাড়িতে গেস্ট এলে কিন্তু খুব সহজে এটা তৈরি করে দিতে পারবেন। ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক বেশি পছন্দ হবে। আজকের রেসিপি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফিজ।